পাখিগুলো কি সুন্দর উঠতেছে, কবিতর পাখি না কবিতর। আজকে আপনাদেরকে দেখাবো আকাশে এখনো উঠতেছে পাখি। এই যে কুয়াশাচ্ছন্ন বিকাল, সূর্য ডুবডুব ডুবডুব ভাব, কিন্তু সূর্যের তেজ নাই। দেখছেন কিরকম কুয়াশা, কুয়াশা আচ্ছন্ন বিকাল আজকের। প্রত্যেক বছর বড়দিনের সময় এরকম কুয়াশা পড়ে, এরকম ভীষণ ঠান্ডা পড়ে। কবিতরগুলো আকাশে উঠতেছে। কুয়াশা, সন্ধ্যা হলে তাহলে কি হবে? এখন এই কুয়াশা ঠান্ডা, বাইরে যে ঠান্ডা সে ঠান্ডাই এরকম। এই যে খেলা করতেছে কবিতরগুলা। বাইরে হাত বের করা যাচ্ছে না, আমি বাইরে হাত বার করছি না, বাতাসে মনে হচ্ছে আমার হাতে বরফ, এত ঠান্ডা। আল্লাহ ভরসা।
আমার নানি ছিল তাহলে কম তো মারে নাই। তখন তো আমার নানি আসছিল না, ডাক ধরাই দিত।
আর জানলা খুলে রাখা যাবে না, ঠান্ডা পড়তেছে প্রচুর।
ভাড়া বাসায় আসছিলাম, আমার না লাগে বাড়িওয়ালারা উত্তর দিলে বাড়িওয়ালা
জানলা অফ করে দিব এখনই। আমার হাত বরফের মতন ঠান্ডা হয়ে গেল। তারপরেও কষ্ট করে আপনাদের জন্য সুন্দর একটা বিকালের ভিডিও উপহার দেব আমার ফেসবুকের বন্ধুরা,
আর এখন আমি গলা
এনজয় করুন আপনারা।
এটা তো তোমরা উস্কানিতে খারাপ হ্যাঁ।
ফি আমানিল্লাহ।